একটি মাত্র ডিম দিয়ে নাস্তার রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আমি এখানে একটা বাটিতে সুজি নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিব একটা ডিম। বন্ধুরা অবশ্যই একটা লাইক দিবে ভিডিওটাতে। এখানে আমি একটা ডিম নিয়েছি। এখন আমি ডিমটার সাথে সুজিটাকে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ভালো করে মিশিয়ে নিব আমি। কমেন্টে জানাবে বন্ধুরা আমার রেসিপিটা কীরকম হয়েছে। তো আমার মিশানোটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু বেকিং পাউডার। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর বন্ধুরা অবশ্যই নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশানোটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। এখন আমি আবার একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। আর দেখতেই পাচ্ছ আমার ডোটা কীরকম হয়েছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি
তেলে ভেজে নিচ্ছি। তো কড়াইতে আমি তেল দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা কিন্তু আমার গরম হয়ে এসেছে। দেখুন আমি এরকম করে বানিয়ে নিয়েছি। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজার জন্য। তো মিডিয়াম আঁচে আমি কিন্তু ভেজে নিব।
এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এই নাস্তাটা খেতে কিন্তু খুবই মজাদার। তো আপনারাও একবার ট্রাই করে দেখবেন কীরকম হয়, খুবই টেস্টি কিন্তু এই রেসিপিটা। তো আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি লাল লাল করে। আমার কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই মজাদার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।